ওয়াও, ব্রেকিং নিউজ, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবল তারকা হামজা চৌধুরী লেস্টার সিটি ছাড়ছেন এবার বাংলাদেশের হামজা চৌধুরী। পুরো ইউরোপে চলছে শীতকালীন দলবদল। এই সময়ে অনেক ফুটবলারই দলবদলে থাকেন। এর মধ্যে গুঞ্জন উঠেছে লেস্টার সিটি ছাড়তে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ তারকা হামজা চৌধুরী। বর্তমানে বাংলাদেশের ফুটবলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সাতাইশ বয়সী এই ফুটবলারকে ঘিরে। লেস্টার সিটিতে পর্যাপ্ত খেলোয়াড় থাকায় সুযোগ পাচ্ছে না বাংলাদেশি এই হামজা চৌধুরী, যার কারণে চলমান দল বদলে তাকে কোথাও পাঠাতে যাচ্ছে এই ক্লাবটি। আর এই সুযোগ তাকে দলে টানতে চাচ্ছে শেফিল্ড ইউনাইটেড। বিভিন্ন গণমাধ্যমে গুঞ্জন উঠেছে এই সপ্তাহে শেফিল্ডের সঙ্গে ধারে চুক্তি করবেন বাংলাদেশের ফুটবলার হামজা চৌধুরী। বর্তমানে ইংলিশ ফুটবলের দ্বিতীয় বিভাগে খেলছে শেফিল্ড ইউনাইটেড, আর সেইখানে যোগ দিতে পারেন বাংলাদেশি এই ফুটবলার, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবলার হামজা চৌধুরী। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।